আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ হাজারো দর্শকের অনুরোধে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য গ্যাস্ট্রিক আলসার পেট ফাঁপা বদহজম আইবিএস পুরাতন আমাশয় এবং পুরুষ মানুষের যৌন রোগ নিরাময়ের প্রাকৃতিক উপায় এবং মেডিসিন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ যে মেডিসিন সেবন করলে সকালে ও সন্ধ্যায় পেট পরিষ্কার হয়ে মোমের মতো পায়খানা তো হবেই সেই সাথে দীর্ঘমেয়াদী কোষ্ঠ কাঠিন্য গ্যাস্ট্রিক আলসার পেট ফাঁপা বধজম আইবিএস পুরাতন আমাশয় পুরুষ মানুষের যৌন দুর্বলতা অঙ্গের শিথিলতা দ্রুত বীর্যপাত যারা পেটের যৌন রোগে আক্রান্ত হয়েছেন চক্ষু লজ্জায় কারো কাছে কিছু বলতে পারছেন না তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন আপনাদের রোগ নিরাময়ের জন্য প্রাকৃতিক মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি সম্মানিত সুধি যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী আসুন পেটের সমস্যা ও যৌন রোগের মেডিসিন সম্পর্কে জানার আগে জেনে নেই পেটের রোগ ও যৌন রোগ কেন হয় সুস্থ দেহ ত্বক আর সতেজ মন কেনা চায় কিন্তু এর জন্য আমরা কতটুকু সচেতন জীবনের ট্রেস মানসিক চাপ খাবারের বাস না করে অধিক ভোজন পরিশ্রমহীন আরাম আয়সী জীবনযাপন জেগে কম ঘুমানো ঘুম থেকে দেরিতে ওঠা এভাবে অনিয়মিত জীবনযাত্রার ফলে দুর্বল হয়ে ক্রমাগত ও ওজন বাড়ার সাথে সাথে দেখা যায় পেটের যন্ত্রণাদায়ক বিভিন্ন প্রকারের রোগ হাই কোলেস্ট্রেল হৃদরোগ হাই ব্লাড প্রেশার ব্রেন স্ট্রোক ডায়াবেটিক্স পুরুষ মানুষের যৌন রোগ এমনকি ক্যান্সারের মতো মরণবেধি সহ নানা রকম রোগের সৃষ্টি হয় এর ফলে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো পেট ভারবার লাগবে প্রায় সময় পেট ফাঁপা থাকবে কষ্ট কাঠিন্য থাকবে খাবারের পর অস্থির অস্থির লাগবে খাবার হজম হয় না ক্ষুধা লাগে না পেটের মধ্যে ডাকাডাকি করে নাভির নিচে ব্যথা হয় সারা শরীর হাত পা পা ঝিনঝিন করে ধরে হাঁটতে গেলে অবশ লাগে কাজে মন বসে না শরীর প্রচুর দুর্বল থাকে অনেকেরই দেখা যায় শাক দুধ অথবা তৈলাক্ত খাবার খেলেই পাতলা পায়খানা হয় বারবার পায়খানার বেগ হয় পায়খানায় বসলে উঠতে ইচ্ছা হয় না মনে হয় অনেক পায়খানা হবে অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না পায়খানার রাস্তায় ব্যথা হয় ফুলে ওঠে ঊর্ধ্বমুখী বায়ুর চাপে বুকের ব্যথা অনুভূত হয় বুক করে একটুতেই অস্থির হয়ে যায় ধরবর এ অবস্থায় অনেকেই হৃদরোগ বা হাটের সমস্যা বলে ভুল করে থাকেন পুরুষ মানুষের যৌন দুর্বলতা এমনকি পুরুষ অঙ্গ আস্তে আস্তে চিকন এবং ছোট হয়ে যায় তলপেটে পেটে ব্যথা হবে প্রস্রাব পরিষ্কার হয় না প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁই লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায় সম্মানিত দর্শক যারা উপরোক্ত সমস্যায় আক্রান্ত হয়ে দিনের পর দিন মাসের পর মাস এমনকি বছরের পর বছর কষ্ট করছেন আপনারা হতাশা না হয়ে আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি সব প্লাস ফুক সব ফুক বাদিয়ান এবং সোপফুপ আজওয়াইন সেবনে প্রথম দিনেই রোগের উপশম হবে সামান্য কিছুদিন সেবনে উপরুক্ত সমস্যাগুলো সম্পূর্ণ নিরাময় হবে ইনশাল্লাহ সন্মান দর্শক যাদের পেটের সমস্যা থাকে তাদের যৌন দুর্বলতা লিঙ্গ উত্থান অক্ষমতা দ্রুত বীর্যপাত এবং পুরুষঙ্গের শিথিলতা থাকবে। সুতরাং যারা যৌন রোগে আক্রান্ত হয়ে হতাশায় ভুগছেন চক্ষু লজ্জায় কারুর কাছে কিছু না বলে আপনারা কান খুলে শুনে রাখুন যতক্ষণ পেটের চিকিৎসা না করবেন ততক্ষণ যৌন রোগের জন্য যত ডাক্তারি দেখান যত মেডিসিনই খান এবং যত টাকাই খরচ করেন না কেন দুই পয়সার লাভ হবে না সুতরাং যৌন রোগের চিকিৎসা করার আগে যৌন রোগের কারণ খুঁজে বের করে কারণের চিকিৎসা করা জরুরি সম্মায়িত সুধি যারা আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কোনোদিন যৌন মিলন করতে পারবো না আপনারা হতাশা হবেন না আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি প্লাসের সাথে নিচের যে কোনো একটি ঔষধ সেবনে ফিরে পেতে পারেন আবারও সুন্দর স্বাভাবিক জীবন এক নম্বর উষ্ণ প্রকৃতি মানুষের জন্য সফুফ আওলা প্লাসের সাথে সফুফ সিমেন্ট প্লাস দুই নম্বর শীতল প্রকৃতি মানুষের জন্য সপফুপ আওলা প্লাসের সাথে সপফুপ আজয়েন প্লাস তিন নম্বর নাতিশীতিষ্ণ প্রকৃতির মানুষ হস্ত জনিত সমস্যা ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং শারীরিক ত্রুটির কারণে যারা যৌন রোগে আক্রান্ত হয়েছেন তাদের জন্য সপফুপ আওলা প্লাস সাথে সপফুপ আম্বরি মুমিয়া প্লাস সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই আবারও ফিরে পেতে পারেন আপনার হারানো যৌবন ইনশাল্লাহ সম্মানিত সুদী আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন সম্মানিত সুধী আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে ফার্মেসি থেকে আন্দাজে ওষুধ কিনে খেয়ে সময় নষ্ট না করে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোন বিষয় নিয়ে ততক্ষণ মহান আল্লাহ তালা সবাইকে সুস্থ রাখুন ভালো রাখুন আসসালাম আলাইকুম আ রহমাতুল্লাহ অবরাকাত